ভাই, ভাই দাঁড়ান। ভাই, এখানে ৫ লক্ষ টাকা আছে, এই টাকাটা আপনার কাছে রেখে দিন। আমার পিছনে কিছু গুন্ডারা তাড়া করছে, আপনি এখানেই দাঁড়িয়ে থাকবেন টাকাটা নিয়ে, আমি পরে এসে নিয়ে যাব। নিন, রাখুন।
হ্যাঁ, চিনি না জানি না, ৫ লক্ষ টাকা দিয়ে গেল আমাকে, আবার বলছে এখানে দাঁড়িয়ে থাকতে হবে। ৫ লক্ষ টাকা পেয়ে কেউ কি ঠায় দাঁড়িয়ে থাকে? ৫ লক্ষ টাকা এখন আমার। আজকে আমার দিনটা খুব ভালোই যাচ্ছে, মনে হয় চাকরির ইন্টারভিউ দিলে চাকরিটাও হয়ে যাবে। যাই, ইন্টারভিউ দিয়ে আসি।
ঠিক আছে, আপনি যান, আপনাকে আমি পরে দেখে নিচ্ছি। ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম শুনুন, ম্যাডাম আমাকে বাঁচান, কিছু গুন্ডা আমার পিছনে তাড়া করছে। এখানে ৫ লক্ষ টাকা আছে, এই ৫ লক্ষ টাকা আপনার কাছে রাখেন, আমি পরে এসে আপনার কাছ থেকে নিয়ে যাব। প্লিজ ম্যাডাম, এখানেই দাঁড়িয়ে থাকবেন।
আজব তো, এই মহিলা পাগল নাকি? আমাকে চিনে না জানে না, হুট করে আমার হাতে এতগুলো টাকা দিয়ে চলে গেল। আর কি বললো, আমি যেন এই টাকাগুলো নিয়ে এখানেই দাঁড়িয়ে থাকি। <laughs> আমি কি পাগল হয়েছি নাকি? এতগুলো টাকা হাতে পেয়েও আমি এখানে দাঁড়িয়ে থাকবো? ওরকম বোকা কাজ অন্তত আমি করব না। যাই, যেহেতু এতগুলো টাকা পেয়েছি, আজকের দিনটাও আমার খুব ভালো যাবে মনে হচ্ছে।
তার মানে এই মেয়েটাও সৎ না? তাহলে কি আমি যোগ্য লোক খুঁজে পাবো না? যাই হোক, তুমি আমার টাকা কোনো দিনও হজম করতে পারবে না। ভাই, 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 আমি অনেক বড় বিপদে পড়েছি, কিছু গুন্ডা আমার পিছু নিয়েছে। এখানে ৫ লক্ষ টাকা আছে। ভাই, এই টাকাটা আপনার কাছে রাখেন, আমি একটু পরে এসে আপনার কাছ থেকে নিয়ে যাব। ভাই প্লিজ, এখানেই কিন্তু দাঁড়িয়ে থাকবেন।
আরে শুনুন। আচ্ছা ঝামেলা তো, আমি যাচ্ছি ইন্টারভিউ দিতে, এমনিতে আমার লেট হয়ে যাচ্ছে, তার মধ্যে উনি আমার কাছে এতগুলি টাকা রেখে গেল। মনে হয় মেয়েটি আসলেই বিপদে পড়েছে, তা না হলে কেউ এতগুলি টাকা রেখে যায় অচেনা মানুষের কাছে? আচ্ছা ঠিক আছে, আমি এখানে কিছুক্ষণ দাঁড়াই, আমার লেট হলে হোক, বসের কাছে বলবো এই সমস্যা ছিল।
ইস, ছেলেটা এত ভালো মানুষ, এত সৎ। এর আগে আমি যতগুলো মানুষকে টাকা দিয়েছি সবাই টাকাগুলো নিয়ে চলে গিয়েছে, কিন্তু এই ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে। এই ছেলেটাকেই আমার অফিসে নিয়োগ দিতে হবে। এরকম সৎ মানুষ পাওয়া খুবই কঠিন। যাই, গিয়ে সামনাসামনি কথা বলি।
আরে আপা, আপনি তো দেরি করলেন কেন? আমার ইন্টারভিউতে দেরি হয়ে যাচ্ছে। এই ধরুন আপনার টাকা।
আচ্ছা ঠিক আছে, আমি নিচ্ছি টাকাটা, কিন্তু টাকাটা তো তুমি নিয়েও চলে যেতে পারতে।
ম্যাডাম, অন্যের টাকার প্রতি আমার কোনো লোভ নেই।
আরে এখানে ৫ লক্ষ টাকা আছে, এই টাকাটা তো তুমি নিয়েই চলে যেতে পারতে।
না না, আমি আপনার টাকা কেন নেব? আমি যাই, আমার দেরি হয়ে যাচ্ছে।
দাঁড়াও, তোমাকে যেতে হবে না,
কেন?
কারণ তুমি যেখানে ইন্টারভিউ দিতে যাচ্ছ সেখানের এমডি আমি। আর এই ৫ লক্ষ টাকা দিয়ে তুমি আমাকে যে সততা দেখিয়েছো, সত্যি আমি মুগ্ধ। তুমি সিলেক্টেড।
আপনি কি আমার সাথে মজা করছেন? প্লিজ আমাকে যেতে দিন, ইন্টারভিউ দেরি হয়ে যাচ্ছে।
আমি মজা করছি না, ওয়েট। এই যে, এটা আমার ভিজিটিং কার্ড।
তার মানে আপনি?
হ্যাঁ, আমি। তোমার সততার জন্যই তুমি এই চাকরিটা পেয়েছো। তুমি কালকে থেকে আমাদের অফিসে জয়েন করছো।
Thank you so much madam, thank you so much. সালাম আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।